Welcome to my channel Putul's Kitchen. সবসময়ের মতো আজকেও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে থাকছে বয়লার মুরগির মাংস রান্না করব আলু দিয়ে। তো বয়লার মুরগির মাংস রান্না করার জন্য এখানে আমি স্পেশালি একটু মাটির হাঁড়ি নিয়েছি, আর মাটির হাঁড়িতেই আজকে সেই মুরগির মাংস রান্না করব। তো মুরগির মাংস রান্না করার জন্য এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তারপর দিয়ে দিলাম হচ্ছে দুইটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ বাটা। তো আমি এখানে পেঁয়াজ বাটা দিয়েছি, আপনারা চাইলে এমনি পেঁয়াজ কুচিও দিতে পারেন, কোনো প্রবলেম নাই। তারপর আমি এখানে পেঁয়াজ মানে বাটাটাকে সুন্দর করে তেলের সাথে একটু ভেজে নেব। তো এই মাটির হাঁড়িতে কিন্তু অত বেশি ভাজাভাজি করার মানে একদম ব্রাউন কালার করার কোনোই প্রয়োজন নাই। সামান্য একটু যখন হালকা একটু কালার চলে আসবে ঠিক তখনই এখানে দিয়ে দেব কাঁচামরিচ। এখানে আমি মানে 4-5টা কাঁচামরিচকে মাঝখান থেকে একটু ভেঙে দিয়েছি, তাহলে কাঁচামরিচের যে একটা স্মেল আছে সেটা কিন্তু মানে খুব দারুণ লাগে তরকারিতে। তারপর এখানে দিয়ে দেবো হচ্ছে 1 টেবিল চামচ আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দিয়ে আমি সুন্দর করে একটু পেঁয়াজের সাথে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব, তাহলে আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। তারপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ লবণ দিয়ে আমি ভালো করে আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যদি শোনেন তাহলে তো ভালো, আর যদি না শোনেন তাহলে তো কোনো কথাই হবে না। তো মাটির হাঁড়িতে আসলে রান্না করা খাবার খেলে কিন্তু ভীষণ মজা হয় আর অনেক উপকারও কিন্তু আছে। তো মাটির হাঁড়িতে আপনারা যারা রান্না করা খাবার খান, দেখবেন আপনাদের মাটির হাঁড়িতে রান্না করা খাবার খেলে দেখবেন যে কখনোই আপনার হার্টের প্রবলেম হচ্ছে না, কোনো সমস্যা হচ্ছে না, কখনো হার্টে ব্যথা বুক ব্যথা হবে না। তারপর মাটির হাঁড়িতে রান্না করা প্লেটে মানে খাবার খেলে বা সানকিতে খাবার খেলে কিন্তু কখনোই হার্টের কোনো সমস্যা হয় না। তো এখানে আমি প্রথমেই মানে ভেজে রেখেছিলাম একটু আদা রসুন, একটু হলুদ মরিচ আর কি সবই অল্প অল্প করে দিয়ে, তারপর আমি আগে থেকেই মুরগিটাকে মানে ব্রয়লার মুরগিটাকে একটু হলুদ আর একটু মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। এখানে আমি আলুও দিয়েছি, তবে আলুটাকে আমি ভাজিনি, আলুটাকে এমনিতেই দিয়েছি আর মুরগিটাকে আমি ভালো করে ভেজে দিয়েছি। তো তারপর আমি এখানে একটু কষিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো পানি, আর এই পানি দিয়ে অল্প পানি দিয়েছি। তো এই ব্রয়লার মুরগি সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, যেহেতু আমি ভেজে নিয়েছি অনেকটা হয়ে মানে তাড়াতাড়ি হয়ে যাবে। তো তারপর আমি এখানে সুন্দর করে একটু পানি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দেব আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে আমি আর একটু রান্না করে নেব।
তো যেটা বলছিলাম, মাটির হাঁড়িতে যদি আপনারা মানে মাটির শানকিতে অথবা মাটির প্লেটে যদি রান্না করা যে কোনো খাবার খান, ভাত বা যে কোনো খাবার খান, দেখবেন আপনাদের কখনো হার্টের প্রবলেম হবে না। তো আমিও মাটির প্লেটে সবসময় খাই, ইনশাল্লাহ আমিও অনেক উপকার পেয়েছি, তাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি বলে দিলাম। তো এই তো ঢাকনাটা উঠিয়ে দেখলাম যেন পানিটা একটু থকথকে আছে আর একটু পানি শুকাবে। তো এ পর্যায়ে আমি একটু মানে ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর আবার একটু ঢেকে দেব। তো এই তো আমি একটু পরেই ফিরে আসলাম। তো আমি বেশি শুকাবো না, একটু হালকা একটু থকথকে একটু ঝোল থাকবে। তারপর আমি এখানে দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়া। এখানে আমি ভাজা জিরে গুঁড়া দিয়েছি। আর মুরগির মাংসর মধ্যে কিন্তু ভাজা জিরে গুঁড়া দিলে খেতে খুব টেস্ট হয়। তো ফাইনালি আমার মুরগির মাংস কিন্তু রান্নাটা একদমই হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজা। এই বয়লার মুরগির মাংস আপনারা যদি এভাবে রান্না করে খান মাটির হাঁড়িতে, তাহলে দেখবেন মাশাআল্লাহ আপনাদেরটাও অনেক ভালো হবে। আর আমি যেদিন রান্না করেছিলাম মাটির হাঁড়িতে, সেদিন এত টেস্টি হয়েছে, মানে বাসার সবাই খেয়ে বলছে সবসময় মাটির হাঁড়িতেই রান্না করবা। তো আপনাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে পাশে থাকবেন আর অবশ্যই সবার সাথে শেয়ার করে দিবেন, তাহলে অন্যরাও এরকম ভিডিও দেখে সবাই তৈরি করতে পারবে। আর যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকে অবশ্যই বলবো আপনারা ফলো দিয়ে রাখবেন আমার পেজটাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর কে কোন ভিডিও দেখতে চান অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আসসালামু আলাইকুম।